আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে আমার এই মুরগির বয়স হচ্ছে তিন দিন। তো তিন দিনে আজকে আমার এই মুরগির বয়স হচ্ছে তিন দিন। তো তিন দিন আমি কিন্তু তলের পেপারটি পরিষ্কার করে একবার ফেলে দিয়েছি। এরপর কিন্তু আমি পেপারটা ইউজ করব না। পেপারের পরিবর্তে এখন আমি তলে তুষ এবং আপনারা কাঠের গুঁড়ি চাইলে ইউজ করতে পারেন, তখন তুষ ইউজ করব। এবার পেপারটা হেঁটিয়ে দিলাম, এর কারণ হচ্ছে মুরগি আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে মুরগি কিন্তু পিছন সাইডটা বা তলের তলে যেসব সাইড ছিল ওগুলা অতিরিক্ত ভিজে যাচ্ছিলো এবং এক থেকে দুই ঘন্টা থাকলে অতিরিক্ত পায়খানা করার কারণে কিন্তু পেপারটা নষ্ট হয়ে যাচ্ছিলো। এই জন্য কিন্তু আমি ওটি চেঞ্জ করে ফেলছি। এবার চেঞ্জ করার পরে কিন্তু আর তারপরে আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি প্রায় জায়গা আর একটু আমি বাড়িয়ে দিয়েছি। কিন্তু আপনারা চাইলে একটু জায়গা বাড়িয়ে দেবেন আপনাদের যদি মুরগি এরকম অবস্থায় থাকে। আর যদি এলোমেলো থাকে তো মুরগি খুবই ভালো, আর যদি এলোমেলো না থাকে তাহলে আপনাদের তাপমাত্রা আর একটু বাড়াতে হবে। আর যদি চারিকোলে যদি গুছিয়ে যায় তবে জেনে নেবেন যে মুরগি অনেক তাপ হচ্ছে, এই কারণে টেম্পারেচারটা কমিয়ে দিতে হবে। তো আমার মুরগির ফার্মের যেসব অবস্থা ছিল সে অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার মুরগি আছে এখানে হচ্ছে পাঁচশো পিস। তো পাঁচশো পিসের জন্য আমি পাত্র কয়টা ইউজ করেছি। অনেক মানুষ আছেন যে যারা পাত্র কয়টা দিতে হবে কতটা মুরগির জন্য এটা জানেন, কিন্তু পঞ্চাশটা দিলে পঞ্চাশটার জন্য একটি খাবার একটি পানি দিলে কিন্তু সবথেকে ভালো হয়, কিন্তু সবাই তা করে না, কারণ পঞ্চাশটার জন্য খাবার এবং পানি বড় কালে করলেও সমস্যা হয় না। এবার দেখা যাচ্ছে আমি পানির পাত্র ইউজ করেছি হচ্ছে সাতটা এবং খাবারের পাত্র রয়েছে আমাদের এখানে সাতটা। তো সাতটা সাতটা করে চোদ্দোটা পাঁচটার জন্য। তো কম বেশি যাই হোক এরকম একটা লেভেল রাখতে হবে। আপনারা পাঁচশোর জন্য পাঁচশোর জন্য পাঁচটা ইউজ করবেন এরকম কিন্তু না। আপাতত সোয়াপতি প্রায় পঁচাত্তর বা আশি বা ষাট এরকমের জন্য একটা ইউজ করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে এখন মুরগির বাচ্চা তুললে আপনাদেরকে অনেক অনেক দেখাশোনা করতে হবে, কারণ দেখাশোনা না করলে এখন অটোমেটিক কখন তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং কখন তাপমাত্রা কমে যাচ্ছে এটা বোঝা যাচ্ছে না। এই জন্য আপনারা চাইলে থার্মোমিটার ইউজ করতে পারেন। আর আমার এখানে থার্মোমিটার নাই যেহেতু, আর যারা নতুন তারা অবশ্যই অবশ্যই থার্মোমিটার ইউজ করবেন, যারা বুঝতে পারবেন না। আর যখন দেখবেন চাপাচাপি করছে মুরগি এক জায়গায় এক জায়গায় অনেকগুলো মুরগি চাপাচাপি করছে, এক্ষেত্রে আপনারা কিন্তু বুঝে নিতে হবে। তা চাপাচাপি করবে এক কারণে, সেটা হচ্ছে ঠান্ডা লাগলে বা ঠান্ডার কোনো কিছু থাকলে। আর চাপাচাপি আরেকটা করবে, সেটা হচ্ছে যদি নাভি না শুকায়, এই কারণে কিন্তু ঝিমে ঝিম মেরে থাকবে এবং চাপাচাপি করবে। তো আমার ফার্মে এই অবস্থায় এই পর্যন্ত আছে। আর আমি দেখতে পাচ্ছেন আমি ওই সাইডে কিন্তু পর্দাটি তুলে দিয়েছি। তো ওই সাইডে কিন্তু পর্দাটি তুলে দেওয়ার একটি কারণ হচ্ছে আলো বাতাসটা যেন অ্যাভেলেবল আসে এই কারণে। আর তারপরে কিন্তু বল এখন বর্তমানে দুইটা দুইশো দুইশো চারশো ওয়াটের বল জ্বলছে। তো আপনারা আপনারা চাইলে খামার করতে পারেন, কিন্তু বুঝে শুনে খামার করবেন। কারো কথা মতো আপনারা কেউ হঠাৎ করে অনেকগুলো মুরগি তুলবেন না, এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট কমেন্ট করবেন যে কী ধরনের ভিডিও চান, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি বাবারে, কি তোর কোপ আছে গো।